হ্যাঁ, আমরা একটা সেবাসিয়াস সিস্টের operation করবো এখন। দেখতে পাচ্ছেন এই যে সেবাসিয়াস cyst, এই যে পাংটাম প্রেজেন্ট এখানে। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে। এই দেখেন, এখানে ইনজেকশন দিতেছি, এখান থেকে পানি বের হইতেছে, মানে পাংটাম একটা ছিদ্র প্রেজেন্ট। হ্যাঁ, এটা অবশ করার সময় পেশেন্ট একটু ব্যথা পাবে, তারপর আর পেশেন্ট কোনো ব্যথা পাবে না, অবশ হয়ে গেল একবার। সো এটা এখন আমরা লাইভ operation করবো, আপনারা লাইভ দেখেন কিভাবে করি। আচ্ছা, এখানে একটু হালকা ওটা করবেন। সো এটা আমরা একটা ইলিপ্টিক্যাল ইনসিশন দিব, ইলিপ্টিক্যাল ইনসিশন দিয়ে তারপরে করব। বুঝছেন? আস্তে আস্তে চাপ দিন, বেশি জোরে না। আচ্ছা, আমি চামড়াটুকু, পচা চামড়াটুকু ফেলে দিচ্ছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন যে এখানে এই যে কালো একটা মানে গোল, এটা কিন্তু আসলে সেবাসিয়াস cyst. এটা চাপ দিলেই একটা ফেটে বের হয়ে যাবে সব কিছু। এই যে দেখতে পাচ্ছেন ময়লাগুলো, দেখেন যদি আমি চাপ দিই, দেখেন ময়লাগুলো বের হচ্ছে কীরকম একদম।
সো এটা একটা আবরণের মতো থাকে। এই যে আপনারা আবরণটা দেখতে পাচ্ছেন, একটা খোলসের মতো দেখেন, এখানে একটা খোলসের মতো আছে। এই আবরণটা সহ আসলে বের করতে হবে, না হলে কিন্তু এটা পুনরায় আবার হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকবে। সো আমরা এই ময়লাগুলো বের করার পরে আবরণটাও বের করব, সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখেন একটা খোলসের মতো বের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একটা খোলস, তো অনেকটা বেলুনের মতো। এই দেখেন একটা খোলস, জাস্ট এই খোলসটা কিন্তু আপনাদের এই অপারেশনে বের করতেই হবে, আদারওয়াইজ এটা কিন্তু tumor সাকসেসফুল হবে না operation. সো আমরা এটা বের করলাম। তো এটা বের করার পর আমরা ভিতরে দেখবো যে আরও কোনো কিছু অবশিষ্ট আছে কিনা। অ্যাট লাস্ট আমরা এটা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ওয়াশ করবো। সো আমরা একটু ইন্সপেকশন করে দেখতেছি এখানে যে নতুন কিছু অবশিষ্ট বা আগের মতো কিছু আছে কিনা। একটু মোছেন, আমরা এই জায়গাটুকু ফেলে দিব। এখানে নতুন করে আর তেমন কিছু দেখা যাচ্ছে না, একদম হেলদি স্কিনটা ভিতরে এবং হেলদি যে টিস্যু সেগুলো ভিতরে দেখা যাচ্ছে। সো এই operation সাকসেসফুল। একটু হাইড্রোজেন পারঅক্সাইড দেন। হুম, এখন হাইড্রোজেন পারঅক্সাইড দিলে এটা একটা দেখতে পারলেন যে একটা মানে ফেনার মতো উঠে যায়। তো এটা দিলে কী হয়, ভিতরে যে ময়লা থাকে সেগুলো বের হয়ে যায়। এখন হাইড্রোজেন পারঅক্সাইড দেওয়ার পর আমাদের একটু নর্মাল স্যালাইন এখানে দিতে হবে, এটা আমরা দিয়ে দিব। হুম, রাইট। লাস্ট আমরা এখানে পবিসেপ গজ দিয়ে একটা সুন্দর করে ওয়াশ করে তারপর আমরা এখানে সিলি করে দিব। সো একটু পবিসেপ যুক্ত গজ নেই আমরা এখন, নিয়ে জায়গাটা একটু সিলি করে দিতে হবে। সো পবিসেপ যুক্ত গজ দিয়ে আমরা এখন ওখানে ওয়াশ দিতেছি, যাতে কোনো জার্ম বা ময়লা না থাকে, ইনফেকশনের ঝুঁকি না থাকে। সো এটা নর্মালি এখন আমরা সিলি করে দিব, আর এখানে তেমন কিছু দেখার নাই। সো আপনারা দেখতে পারলেন যে একটা সেবাসিয়াস সিস্ট কত সহজেই আমরা operation করে ফেললাম, খুব বেশি সময়ও লাগলো না। তো operation সাকসেসফুল। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।